বন্ধুরা, আপনারা কি কখনো মাছের ডিম এইভাবে তৈরি করে খেয়েছেন? বন্ধুরা, এতটাই টেস্টি, একবার যদি এইভাবে মাছের ডিম তৈরি করে খান তাহলে আপনারা যত রকমের রান্না, যত রকমের মাছের ডিমের রেসিপি সব ভুলে যাবেন। তো বন্ধুরা, এখানে সবথেকে প্রথমে আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে মাছের ডিম। মাছের ডিমটা আমি ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে, যার ফলে কি হয়েছে একটু না কালো কালো হয়ে গেছে। তো এবার কি করব, মাছের ডিমটা না আমাদের প্রথম পরিষ্কার করতে হবে। এবার বন্ধুরা মাছের ডিমটাকে আমাদের ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার জন্য দেখুন আমি এখানে একটা বড় পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার কি করব, জলের মধ্যে ভালোভাবে কষলে কষলে তো ধুতেই হবে। তার সাথে সাথে বলি বন্ধুরা, মাছের ডিমের মধ্যে যে পাতলা আস্তরণটা রয়েছে সেই পাতলা আস্তরণটা আমাদের ছিঁড়ে ফেলে দিতে হবে, মানে কেটে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? তারপরে বন্ধুরা ডিমগুলোকে আমাদের ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাছের ডিম ডিম ধোয়া তো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু যারা বিগিনার তারা হয়তো জানে না, তাদের জন্য আমি পুরো ডিটেলসেই সব কিছু বলছি যাতে কারোরই কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, এই পাতলা আস্তরণটা যখন ছিঁড়ে ফেলবেন না, তখন দেখবেন ডিমগুলো না এইভাবে ছোটো ছোটো দানা আকারে বেরিয়ে আসবে। তো বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই যে ডিমগুলো ভেঙে যাচ্ছে, কারণ বন্ধুরা যখন রেসিপিটি আমরা তৈরি করবো তখন কিন্তু ডিমগুলো অলরেডি ভেঙেই আমাদের তৈরি করতে হবে। তাই নিশ্চিন্তে আপনারা ভালোভাবে আস্তরণটি ফেলে দিয়ে ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে নিন। ডিমগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার কি করব, অন্য একটা পাত্রে আমি ডিমগুলোকে নিয়ে ভালোভাবে এভাবে চটকে নিচ্ছি। তো দেখুন ভালো মতো চটকে নেওয়ার পরে ডিমগুলো না দেখুন এইভাবে না লিকুইড আকারে হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু ভালোভাবে চটকাতে হবে। তারপর বন্ধুরা এক এক করে সব মশলাগুলো ডিমের সাথে আমাদের মিশিয়ে দিতে হবে। যেমন হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো। আর এখানে আমি কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সবগুলো জিনিস এবার আমাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, সবগুলো জিনিস যাতে ভালোভাবে চটকে চটকে মাখানো হয় সেই দিকটা লক্ষ্য রাখবেন। যত ভালোভাবে চটকে চটকে মাখানো হবে তত ভালোই টেস্ট হবে। তাই আমি একটু ভালোভাবে চটকে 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 মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছের ডিমটাকে একটু সাইড করে রাখছি। অন্য পাশে আমি একটা পাত্রে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর মোটামুটি দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেওয়ার পরে ফোড়নের জন্য আমাদের গোটা জিরে দিয়ে দিতে হবে। তারপর দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, আর কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, পেঁয়াজ আর লঙ্কা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবেন, ঠিক আছে? তা না হলে কিন্তু পুড়ে যাবে। আর বন্ধুরা, এতটাই সহজ রেসিপিটা যে কেউ বানাতে পারবে আর ততটাই টেস্টি হয়ে থাকে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। তো এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি তখন দিয়ে দিয়েছি রসুন কুচি। তো কুচনো রসুন দিয়েছি আমি, রসুনের পেস্ট দিইনি। কুচনো রসুন দেবেন, সেটাতে কিন্তু বেশ ভালো টেস্ট আসে। তারপরে বন্ধুরা আমাদের কুচনো টমেটো, আমি একটা গোটা টমেটোকে কুচিয়ে ভালোভাবে কুচিয়ে দিয়েছি। আপনারা চাইলে টমেটোর পিউরিও দিয়ে দিতে পারেন। তারপর বন্ধুরা আমাদের একে করে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব কিন্তু আমি হাফ চামচ হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। আর স্বাদ অনুসার লবণ দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এবার কি করব, এই যে গুঁড়ো মশলাগুলো দিয়েছি, গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও কিন্তু ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। তবে বারবার বলছি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আপনারা লোতে করেই ভাজবেন, তা না হলে কিন্তু পুড়ে গেলে পুড়ে গেলে কিন্তু পোড়া পোড়া গন্ধ হবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, তাই সেই দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো বন্ধুরা কিছুক্ষণ ভাজার পরে এবার দেখতে পাচ্ছেন ভালোভাবে সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো যখন এভাবে তেল ছাড়বে তখন বন্ধুরা এবার আমাদের কি করতে হবে, জল অ্যাড করে দিতে হবে, জল মিশিয়ে দিতে হবে। তো এখানে আপনারা যেভাবে যতটা পরিমাণের গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জল মিশিয়ে দেবেন। তাই বন্ধুরা আমি খুব বেশি জল দিইনি, কারণ আমি খুব বেশি গ্রেভি রাখবো না, তাই আমি অল্প পরিমাণে দু কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটতে থাকুক, ততক্ষণ কি করতে হবে, এই যে এদিকে যে আমরা ডিমটাকে ম্যারিনেট করে রেখেছিলাম তা সেটাকে আমরা এখন কি করব, নিয়ে নেবো একটা দেখুন এরকম ছোট্ট সাইজের প্লেট নিয়েছি। এবার প্লেটের গায়ে আমি কিন্তু তেল মাখিয়ে দিয়েছি, মানে প্লেটটাকে তেল দিয়ে গ্রিস করে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা এপাশে যে আমি ডিমগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেই মাছের ডিমগুলোকে এবার কি করব, এই প্লেটের মধ্যে আমি ঢেলে দিলাম, ঠিক আছে। তো এই ভালোভাবে হাত দিয়ে একটু সেট করে দিচ্ছি। তো দেখুন এবার কি করতে হবে, এই ডিমটাকে না আমাদের স্টিম করতে হবে। এখানে বন্ধুরা কোনো রকম কোনো তেলের ইউজ করব না, তেল মানে ডিম আমাদের ছাঁকারও বা ভাজারও কোনো প্রয়োজন পড়বে না। খুব হেলদি রেসিপি আর খুব টেস্টি। তো আমি যে গ্রেভিটা ফুটছিল সেই কড়াইয়ের মধ্যে মধ্যেখানে একটা বাটি রেখে দিয়েছি, বাটির ওপরে এই প্লেটটাকে রেখে তারপরে উপর দিয়ে ঢাকনা ঢেকে দেবো। এতে কিন্তু খুব সুন্দর মতো ডিমটা স্টিম হয়ে যাবে, যার ফলে ডিমটা কিন্তু তেল ছাড়াই কোনো রকম কোনো মশলা ছাড়াই রেডি হয়ে যাবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট লাগে, খুব বেশি লাগে না, যেহেতু মাছের ডিম তো মাছের ডিম খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। তো আমি একটা ছুরি ঢুকিয়ে চেক করে দেখে নিলাম যে ঠিকঠাক মতো হয়েছে কিনা, কাঁচা রয়েছে কিনা। তো কাঁচা নেই, ঠিকঠাক মতো স্টিম হয়ে গেছে। তারপরে আমি প্লেটটাকে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এবার আমি কি করব, ছুরি দিয়ে দেখুন পিস পিস করে কেটে নেব। তো এখানে আপনাদের যেরকম ডিজাইন সেই ডিজাইন অনুযায়ী পিস পিস করে কেটে নেবেন। আমি বরফির শেপ অনুযায়ী এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা ইউনিক রেসিপি, তাই না বন্ধুরা? আর সবচেয়ে বড় কথা হচ্ছে খুব হেলদি রেসিপি, তাই বাচ্চাদেরও আপনি খাওয়াতে পারবেন। আর এমনিতেই মাছের ডিম আমরা বিভিন্ন রকম রান্না করে খাই, বিশেষ করে মাছের ডিমের বড়া তেল দিয়ে ভেজে বা ডিপ ফ্রাই করে আমরা মাছের ডিম রান্না করে থাকি। কিন্তু এখানে দেখুন বন্ধুরা বেশি তেলের কিন্তু ইউজ হয়নি, ওই যে গ্রেভিতে দু চামচ যা তেল দিয়েছি তো ওইটুকুনি তেল দিয়ে আর খুব কম মশলা দিয়ে আমরা মাছের ডিমের যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করতে পারবো হয়তো ভাবাই যায় না।
অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, এবার কি করেছি, পিস পিস করে কেটে রাখা মাছের ডিমগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে আরও আমি পাঁচ মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, যাতে মাছের ডিমের মধ্যে গ্রেভিগুলো ভালোভাবে মিশে যায়, গ্রেভিটা মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তো দশ মিনিট মতো ফুটে ফুটিয়ে নেওয়ার পরে বন্ধুরা এবার আমাদের কি করতে হবে, গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দেওয়া পরে নামিয়ে নিতে হবে। চাইলে আপনারা ধনে পাতা কুচিয়ে রাখা ধনে পাতা বা গরম মশলা দিতে পারেন। আমি গরম মশলা দিইনি, গরম মশলা আগেই দিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন, রেডি হয়ে গেল একটা হেলদি সুস্বাদু মাছের ডিমের দারুণ রেসিপি। অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপি খেলে আপনারা বারবার ট্রাই করবেন, এতটাই সুস্বাদু হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন, টাটা বন্ধুরা।